এই মাইদা ভাই, কার জমিন নাকি দল করে তুই পঞ্চাশ হাজার টাকা খাইছিস?
হ খাইছি, তা কি হয়েছে?
কাহিনীটা কি তাহলে সত্যি?
হ সত্যি।
জমি আরেকজনের, তাহলে তুই ওই লোকের জমিটা নিয়ে দিছিস, ভালো কথা, আলহামদুলিল্লাহ। তাহলে তুই ওই লোকের তো পঞ্চাশ হাজার টাকা তোর খাওয়া লাগলো কি লিগা?
হ খাবো না কেরে, নেতাকে পিছনে এত বছর ঘুরি ঘুরি মাস্তান হয়েছি।
তাহলে তুই এভাবে ক্ষমতাটা কাজে লাগাইতাছস?
হ।
তাহলে তুই এখন কি করতেছস?
এখন আমি বই রয়েছি।
তাহলে তুই একটু পরে কি করবি?
কে বাসায় যাবো, বাসায় যাই খাওয়া দাওয়া হারি ঘুমামো।
তুই যে ঘুমাবি, ঘুমন্ত মানুষের লগে তো আত্মা থাকে না, আত্মা তো আল্লাহর কাছে চলে যা, তখন তুই কি করবি? তুই যে ঘুমাবি, ঘুম বাংলা হইলো সকাল, আর ঘুম না বাংলা হইতো বেটা পরকাল। তোর এই পঞ্চাশ হাজার টাকা খাইবো কেডা?
কে পঞ্চাশ হাজার টাকা তোরা খাবি, সব তো তোকে লাগি করতাছি।
নো নেভার, এই পঞ্চাশ হাজার টাকা কে খাবে? আমরা খাবো না, মা খাবে না, আমার ছোট ভাইও খাবে না, কেউ খাবে না, আমি কাউরে খাইতে দেবো না। এই হারাম টাকা কেন খাবে? যদি তোর সকালে ঘুম ভাঙে তাহলে গরিবের টাকাটা গরিবের দিয়াইস, গরিবের হক মারা খাইস না, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো ওটা। এই বদ্ধ এই পাপ নিয়ে মরে যাওয়ার থেকে মানুষের টাকাটা মানুষের ফেরত দিয়ে দিস, একটু পুণ্যর কাজ করে যাইস। তুই আর আমার লগে কোনো কথা কবি না যদি মানুষের টাকা কালকা সকালে না দিয়ে আইস, কারণ তোর মতো ভাই আমার দরকার নাই, তুই খালি হারাম খাস। তোর লগে বেড়া যদি থাই আমি, তাহলে তো বেড়া আমার জাহান নামে যাওয়া লাগবো এই হারাম খাইয়া বেড়া। তুই কাল সকালে টাকাটা দিয়ে আইস ভালো মতো।
ভাই ঠিকই বলছে, টাকাটা যদি ফেরত না দিতে আমার লগে কথা কইও না, বুঝছো?
যারা চাঁদাবাজি করেন, যারা হারাম কামাই করেন, তারা কোনো না কোনো পরিবারের সদস্য। মহান আল্লাহ তাআলা প্রতিটা পরিবারে সুন্দর মানসিকতার একজন না একজনকে রাখেই। তাই আপনার পরিবারে কেউ যদি ভুল করে, এটা আপনার খেয়াল রাখতে হবে, এটা আপনার মাথায় রাখবেন। মানুষের ভিতরে বিবেক যখন ঘুমিয়ে যায় তখন তারা দুনিয়ার লেগে পাগল হয়ে যায়, দুনিয়াতে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকে। তাই আসুন ভুল পথে টাকা ইনকাম না করে হালাল পথে টাকা ইনকাম করি। আজকে মরলে কালকে দুই দিন, পরকালের জন্য আমরা কিছু করে যাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।